আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma lawn new collection পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক নতুন একটা design, Charizma Swiss lawn new design পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, আপনার নেকের ডিজাইনটা ইচ্ছা মতো ইনশাল্লাহ করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফুল ডিজাইনটা, এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক ড্রেসে এই কাপড়গুলো দেওয়া থাকবে ড্রেসে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। Charizma new collection lawn ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটার জন্য অনেক বোনেরা আসলে রিকোয়েস্ট করেছিলেন, তো যাই হোক এটা আবার রিস্টক চলে আসছে। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, এ হচ্ছে জামার ফুল বডিটা, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা অনেক ইউনিক। জামার front and back similar same প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর প্রাইসটা কোনো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। কারিজমা সুইস লোনের অসংখ্য ডিজাইন কালার রয়েছে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক। এটা হচ্ছে পার্পেল কালার কম্বাইন্ডের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফ্লাওয়ারগুলো অনেক ইউনিক, অনেক সুন্দর। এইটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমার নিউ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৫টা কালার ৫টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা চাইলে একটু ভিজিট করে দেখে নিতে পারেন। ভিডিও ক্লিপে অসংখ্য লোনের অ্যাভেলেবেল নিউ নিউ ডিজাইনের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একদম সুরমা টাইপস কালার। অনেকে সুরমা টাইপস মানে বলতে এটা একদম ডিপ অ্যাশ। হ্যাঁ, আমাদের ইউটিউবে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা আপনারা পেয়ে যাবেন যে আমার ব্যাক পোর্শনটা একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। ৯৯৯ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমার নিউ কালেকশন নিউ ডিজাইনের লোন ড্রেসগুলো Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাহিরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। ৫টা কালার ৫টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট হলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে নেকি ডিজাইনটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। সোল্ডারিংয়ের যে ফ্রন্টের যে সোল্ডারিংয়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ারের মধ্যে, আর নিচের অংশটা ব্ল্যাঙ্ক থাকবে, নিচে ছোট একটা ম্যাজেন্টা কালার পাড় দেওয়া আছে। এটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অনেকে আছেন একটু ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস চেয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে লোনের যে কালেকশনগুলো ইনশাল্লাহ একটু ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।